হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদেরকে একটা ছড়া শোনাবো।
আমরা খেয়ে এখন শুয়ে আছি, তো আমার মেয়ে তোমাদেরকে ছড়া বলে শোনাবে।
আমি ক্লাস 2 এর ছড়া শোনাবো।
তুমি তো টুই পড়ো, টুই ছড়া শোনাতে হবে। ঠিক আছে, বলো।
একদিন রাতে আমি স্বপ্ন দেখিনি।
আস্তে আস্তে বলবো। হ্যাঁ,
একদিন রাতে আমি স্বপ্ন দেখিনি, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যে নগিন, চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে নড়িতে, ইটা গোটা গন্ডার বাড়ি করলে সোজা চলিয়াছে দুধদার জানালা দরজা।
আস্তে আস্তে বলো। তারপরে
রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠেটার ট্রাম গাড়ি পরে ধুপধাপ।
তারপরে
দোকান বাজার সব নামে উঠে, মাথা কুটে।
ছাদের গাইতে ছাদ মরে মাথা কুটে, হ্যারিসন রোড চলে,
হাওড়ার ব্রিজ চলে, হাওড়ার ব্রিজ চলে মস্ত সে ভিজে,
হ্যারিসন রোড চলে তার পিছে পিছে, মনুমেন্টের দল,
মনুমেন্টের দল যেন খাপা হাতি, শূন্যের দোলায় সর উঠিয়াছে মাটি।
হ্যাঁ,
আমাদের স্কুল ছোটে হন হন,
অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ,
ম্যাপগুলি দেওয়ালেতে করে ছটপট, পাখি যেন মাটিতেছে পাকার ঝপট।
হ্যাঁ,
ঘন্টাকে বলি দলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক লক্ষ লক্ষ লোক বলে
তবু থামে না যে, থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। হ্যাঁ, কলিকাতা শোনে না কো চলার খেয়ালে,
নিত্যের নেশা তার স্তম্ভের দেওয়ালে।
হ্যাঁ, তারপরে
আমি মনে মনে ভাবি চিন্তা তো নেই,
চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই,
দিল্লি লাহোরে যাক যাক না আগ্রা,
মাথায় পাগড়ি দেবো পায়েতে নাগরা,
কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হেড কোটে।
কিসের শব্দে
ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই।
ঠিক আছে, আর কি বলবো বন্ধুদেরকে? বন্ধুরা সবাই আমার ছড়াগুলো শুনবা, আমি প্রত্যেকদিন একটা করে ছড়া শোনাবো। বলো এগুলো, বলো।
আমি প্রত্যেকদিন একটা একটা করে ছড়া শোনাবো বন্ধুরা, ক্লাস 2 এর ছড়া তোমরা শুনবা।
এই যে আমার গরম জল হাজির,
আমি এখন সেক দিব।
এই যে আমার মেয়ে এখন সেক দিয়ে দিবে। ঠিক আছে ফ্রেন্ড, সবাই ভালো থেকো, আবার পরে কথা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ঠিক আছে, আমার মেয়ে আরো পড়া শোনাবে।
বাই বাই।
ঠিক আছে, এবার তুমি গল্প শোনাবা, ঠিক আছে? ছড়া না,
একটা গল্প শোনাবো, সবার থেকে ভালো গল্প।
গল্প না, তুমি বইয়ের পড়া শোনাবা, উষসী নদী ঝর্ণা দেখতে যাবো এগুলো। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে এখন রাখছি, টাটা টাটা করো।
বাই বন্ধুরা,
কেটে দাও ফোনটা, সেক দাও এখন আমাকে।
কেটে দিচ্ছি।